আচ্ছা, যে জায়গাটায় আপনি এসেছেন এই জায়গাটা হচ্ছে অদ্বৈত মহাপ্রভু সাধন ভূমি।
হুম, আচ্ছা।
অদ্বৈত মহাপ্রভু সাধনা করে গৌরাঙ্গ মহাপ্রভুকে এই জায়গায় এনেছেন কলিজীব উদ্ধারের জন্যে।
হুম হুম হুম
এই যে জায়গাটার নাম হচ্ছে অদ্বৈত প্রভুর সাধন ভূমি।
হুম
আমরা সাধন ভূমিও বলি, আবার অদ্বৈত প্রভুর বাড়িও বলি, জন্মস্থানও বলি, দুটাই বলি।
হুম আচ্ছা।
এই যে মন্দিরে বিগ্রহ দেখছেন, উনি হচ্ছেন অদ্বৈত আচার্য।
হুম আচ্ছা। সকলকে নমস্কার বন্ধুরা। ভারতবর্ষ আধ্যাত্মিকতার দেশ। আজ আমরা নদিয়া শান্তিপুরে অদ্বৈত পাঠে সুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখানে অদ্বৈত প্রভু শ্রী চৈতন্যদেব ও বিজয়কৃষ্ণ গোস্বামী মহারাজের দর্শন লাভ এর সৌভাগ্য আমাদের হবে। সেখানকার প্রভু পুরোহিতের দর্শন লাভের পর আমরা এই সাধন ভূমি সম্পর্কে বিস্তারিত জানার সৌভাগ্য হয়েছে। আপনারা তার মুখ থেকেই বিস্তারিত শুনবেন।
সুভাষিতম। দেশরক্ষা সমং পুণ্যং দেশরক্ষা সমং ব্রতম দেশরক্ষা সমো ইয়াগো দৃষ্ট নৈব চ নৈব চ। দেশ রক্ষার সমান পুণ্য, দেশ রক্ষার সমান ব্রত এবং দেশ রক্ষার সমান যজ্ঞ দেখা যায় না। অর্থাৎ দেশ রক্ষায় সর্বোত্তম কাজ।
হচ্ছে নিমাই মুখার্জি।
নিমাই মুখার্জি, একটু জোরে বলবেন। হ্যাঁ, আপনার নিবাস কোথায়?
নিমাই মুখার্জি। নিবাস পূর্বে ছিল বাঁকুড়া জেলা, এখন হয়ে গেছি আমি নদিয়া জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা অদ্বৈত পাঠে এসেছি, আপনার সাথে পরিচয় করাচ্ছি। উনি হচ্ছেন মেন পুরোহিত।
আমাদের এই অদ্বৈত পাঠ সম্পর্কে মা একটু মাহাত্ম্য আমরা জানতে চাই, Arghya session সম্পর্কে আমাদের দর্শক বন্ধুরা একটু জানতে চাইছে, সে সম্পর্কে আপনি একটু এবং বিজয়কৃষ্ণ মহারাজ সম্পর্কে এবং অদ্বৈত প্রভু সম্পর্কে একটু আমাদের যদি বলেন।
আচ্ছা, যে জায়গাটায় আপনি এসেছেন এই জায়গাটা হচ্ছে অদ্বৈত মহাপ্রভু সাধন ভূমি।
হুম, আচ্ছা।
অদ্বৈত মহাপ্রভু সাধনা করে গৌরাঙ্গ মহাপ্রভুকে এই জায়গায় এনেছেন কলিজীব উদ্ধারের জন্যে।
হুম হুম হুম
এই যে জায়গাটার নাম হচ্ছে অদ্বৈত প্রভুর সাধন ভূমি।
হুম
আমরা সাধন ভূমিও বলি, আবার অদ্বৈত প্রভুর বাড়িও বলি, জন্মস্থানও বলি, দুটাই বলি।
হুম আচ্ছা।
এই যে মন্দির বিগ্রহ দেখছেন, উনি হচ্ছেন অদ্বৈত আচার্য,
হুম আচ্ছা,
মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত আচার্য।
হুম হুম
এই যে বিজয় কৃষ্ণ গোস্বামীর সম্বন্ধে যে বলছেন, অদ্বৈত মহাপ্রভু যখন এখানে এসেছেন, এসে সাধনায় বসেছেন, সাধনা করে সবসময় বলছে হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ তুমি এসো এসো করে কৃষ্ণকে ডাকছে আর কলিজীব উদ্ধার করো।
হুম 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 আচ্ছা।
এই সেই সুরধুনি গঙ্গা, গঙ্গার পাড়ে বসে উনি সাধনা করছেন।
হুম গঙ্গা এখন একটু সরে গেছে এখান থেকে, আগে এই পাশেই গঙ্গা ছিল।
এখন গঙ্গা সরে গেছে, হ্যাঁ হ্যাঁ পাশেই গঙ্গা ছিল, এখন সরে গেছে।
হুম
এই গঙ্গার তীরে অদ্বৈত মহাপ্রভু হুঙ্কার ছেড়ে কৃষ্ণকে ডেকে এই কৃষ্ণ নবদ্বীপে জন্ম হলো, নাম হলো নিমাই।
হুম হুম
কাটোয়ার থেকে নিত্যানন্দ প্রভুকে তখন বলল যে ভাই নিতাই, আমার সেই লক্ষ্মী প্রিয়ার কথা মনে পড়ে গেছে, আমি বৃন্দাবন যাব।
আচ্ছা।
তখন নিত্যানন্দ প্রভু বলল, দাদা নিত্য চলো বৃন্দাবনে যাই।
হুম
বৃন্দাবন যেতে যেতে দুজনাই যাচ্ছে, যেতে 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 হঠাৎ একটা চৌমাথার মোড়ে এক পাল গরু, তিনটা রাখাল ছেলে।
হুম
নিত্যানন্দ প্রভু ওখানে এসে ওই রাখালদের বলল, ওই দেখা একজন সাধু আসছে, ওই সাধু যদি তোমাদের জিজ্ঞেস করে যে রাখাল বালক একটা কথা বলবো, বলতে পারবি?
হুম হুম
তো বলছে বলুন।
হুম
তখন মহাপ্রভু জিজ্ঞেস করলো যে আমি তো বৃন্দাবন যাব, এটা তো চৌমাথার মোড়, তো কোন দিক কোন রাস্তায় বৃন্দাবন যাব? ওই বালকদের জিজ্ঞেস করছে। তখন বালকরা বলল, সাধু বাবা এই রাস্তাটা হচ্ছে বৃন্দাবন, এই রাস্তাটাই যান।
আচ্ছা,
এই রাস্তায় তখন আস্তে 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 এই সেই সুরধুনি গঙ্গা,
মানে বিজয়কৃষ্ণ মহারাজকে বলছেন?
না তখন নৌভাইয়ের কথা হচ্ছে, দিয়ে পরে ওই গঙ্গার ওপারে এসে তোমার
হুম
উঠে যখন এসেছে তখন বলছে গৌরাঙ্গ, তখন তো গৌরাঙ্গ নাম না, তখন নিমাই এই নাম।
হুম।
নিমাই তখন বলছে নিতাইকে, ভাই নিতাই, এই তো বৃন্দাবন না, এ তো শান্তিপুর।
হুম।
তখন বৃন্দা বলছে, না দাদা, এই সেই সুরধ্বনি গঙ্গা, এই গঙ্গার এই পূব পাশ, এই সেই বৃন্দাবন, এ শান্তিপুর না, তা তুমি যেথা সেটাই বৃন্দাবন।
হুম। আচ্ছা।
তখন নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভু বলছে যে যখন এদিকে গঙ্গা পার হলো, গঙ্গা পার হয়ে এদিকে যে মহাপ্রভু যে চান টান করে যে ঘরে উঠবে, সেই বস্ত্র নিয়ে অদ্বৈত প্রভু গঙ্গার পাড়ে বসে আছে এখানে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এখানে। হুম।
তখন মহাপ্রভু নিমাই বলছে, অদ্বৈত, আমি যে বৃন্দাবনে যাব তুমি কি করে জানলে?
হুম।
তুমি তো থাকো শান্তিপুরে, আমি যাব বৃন্দাবন, তুমি কি করে জানলে?
হুম। হুম।
তখন অদ্বৈত প্রভু বলছে, হ্যাঁ আমি জানি তুমি বৃন্দাবন যাবে, আমি জানি। তাই মহা নিমাইকে গঙ্গায় চান টান করিয়ে ওই যে নিচে এখন তিনটি চূড়া হয়েছে মন্দির, তখন ছিল ফাঁকা, শুধু ওইখানটায় ছিল তামাল তুলসী বন।
হুম। হুম। আচ্ছা, ওখানটা একটা বড় গাছ ছিল, পুরোনো গাছ, সেই গাছটা কেটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ না, মারা গেছে, মারা গেছে, সেই জন্য কাটা হয়েছে। ওইখানে উঠলো, ওইখানে উঠে তখন অদ্বৈত বলল, নিতাই তুমি যাও নবদ্বীপে, যাই শচীমাতাকে নিয়ে এসো, সন্ন্যাসরূপ ছেলের দর্শন করবে। তখন নিতাই যেয়ে নবদ্বীপে যাই বলছে, মা খবর পেয়েছি, কোথায় আছে? না শান্তিপুরে। তো আমার সঙ্গে তোমাদের যেতে বললো।
আচ্ছা।
তখন বৌমা বলছে, তখন নিমাইয়ের মা বলছে, বিষ্ণুপ্রিয়া বলছে যে তাহলে আমিও যাব,
হুম।
তো মার সাথে আমিও যাব। তখন নিতাই বলছে, মা বৌমা তোমাকে যেতে বারণ করেছে, এখন সন্ন্যাস নিয়ে যেতে, এখন স্ত্রীর রূপ দর্শন করবে না, তুমি পরে যাবে।
আচ্ছা।
তখন বৌমা তখন বলছে, নিমাইয়ের মা বলছে, তাহলে পরেই যেও বৌমা, আমি আগে দেখা করে আসি, তারপরে তুমি যাবে।
হুম।
তারপরে তখন শচীমাতা এখানে আসে, দশ দিন এখানে ছিলেন, এই এই জায়গা শান্তিপুরে দশ দিন ছিলেন, নিয়ে রান্না টান্না করেছে।
হুম। শচীমাতা। আচ্ছা। হুম।
অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু আর গৌরাঙ্গ প্রভু তিনজনই প্রসাদ পেয়েছে এইখানে।
হুম। হুম।
তখন এখন সেই অদ্বৈত প্রভুর রাস দর্শন হয় না, উনি তো হচ্ছেন দেবের দেব মহাদেব, ওনার কিন্তু সখীদের মধ্যে ওনার যাওয়া চলবে না।
হুম। হুম।
অদ্বৈত মহাদেব তো মহাদেবের শ্মশানে মশানে থাকে, হবে না।
হুম।
অদ্বৈত প্রভু গেছিল বৃন্দাবনে রাস দর্শন করতে, সেখানে কৃষ্ণের সঙ্গে কথা হয়েছিল, অদ্বৈত মহাদেব তুমি সেই শান্তিপুরে যাবে কলিযুগে, তুমি অদ্বৈত হবে, আমি গৌরাঙ্গ হব, বলরাম নিত্যানন্দ হবে, ওইখানে তোমাকে এই বৃন্দা কৃষ্ণ এই কথা তখন বলেছিল মহাদেবকে
হুম। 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 যে বৃন্দাবনের রাস আমি দর্শন করাবো,
হ্যাঁ দর্শন করবো। তাহলে এইখানে শচী মাতা এসেছে, সঙ্গপঙ্গ আছে।
হুম।
তখন সেই বৃন্দাবনের রাস এইখানে না, তারপর তখন এইখানে এলো, এখানে এসে পরে তারপরে সব পরিচয় হচ্ছে, ওদের কথাবার্তা হচ্ছে।
হুম।
হ্যাঁ, বললো নিমাই আমি তোমার মা বাবার গুরু,
হুম। হুম। হুম।
আমি তোমার মা বাবার গুরু, তুমি যে স্বয়ং ভগবান কি না তা আমি কি করে জানবো?
হুম। হুম।
তুমি যদি স্বয়ং ভগবান হতে পারো তাহলে আমার মস্তকে একটা তুমি পা দাও, তাহলে আমি জানবো যে তুমি স্বয়ং ভগবান।
আচ্ছা।
এটা মানে অদ্বৈত প্রভু নিমাইকে পরীক্ষা করছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেহেতু যদিও পরীক্ষা করছে, কেন এখানে মা বাবার গুরু, তার মাথার ভগবান হলে তো শর্ট করে পা তুলতে পারে না, পরীক্ষা করছে।
না।
ওনাদের সব কথাবার্তা হয়ে গেল। দিয়ে সেই রাস, বৃন্দাবনের রাস এইখানে নিমাই হলো, নিমাই হলো গৌরাঙ্গ, বলরাম হলো নিত্যানন্দ, আর মহাদেব হলো অদ্বৈত।
হুম। হুম। আচ্ছা।
তিনজনে এইখানে মিলন হয়ে এইখানে সেই বৃন্দাবনের রাস অদ্বৈত প্রভুকে মহাপ্রভু দর্শন করালো।
আচ্ছা।
বৃন্দাবন দর্শন করার পরেই তখন মহাপ্রভু বলছে, অদ্বৈত
হুম। হুম।
তোমার সঙ্গে যা কথা আমার সব হয়ে গেছে, আমি কিন্তু এবারে নীলাচলে চলে যাব,
আচ্ছা।
নীলাচলে যাব, আর এই জায়গাতে আর থাকবো না, কাজ সব হয়ে গেছে, নীলাচলে যেতে হবে।
হুম।
তখন অদ্বৈত প্রভু বলল, হে প্রভু, তোমাকে কেঁদে কেঁদে গঙ্গা জল তুলসী পাতা দিয়ে তোমাকে আহ্বান করে আমি ডাকে নিয়ে এলাম, আজ তুমি আমাকে কেঁদে বৃন্দাবন চলে যাবে, তা হবে না, আমি তোমাকে যেতে দেব না।
হুম। হুম।
অদ্বৈত প্রভু বলে যেতে দেব না, গৌরাঙ্গ মহাপ্রভু আমি নীলাচলে যাব।
হুম।
দুজনে তখন তর্ক হচ্ছে।
হুম। হুম।
বলে শোন, তুই আমার শিষ্য ছেলে, তোর মা বাবার গুরু আমি, তার ছেলে, তুমি যদি স্বয়ং ভগবানও হয়ে থাকো, তুমি যদি স্বয়ং ভগবানও হয়ে থাকো তাহলে আমি তোমাকে অভিশাপ করছি, অদ্বৈত প্রভু বলছে।
হুম। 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 হুম।
তখন মহাপ্রভু বলছে, অভিশাপ দাও, আমি দুহাত পেতে অভিশাপ নেব। কি অভিশাপ দিব?
হুম।
বলছে আজকে যেমন তুমি আমাকে কাঁদিয়ে শান্তিপুর থেকে নীলাচলে চলে যাচ্ছ, তেমনি তোমাকে শান্তিপুরে শান্তিপুর থেকে কাঁদতে কাঁদতে তোমাকেও নীলাচলে যেতে হবে।
হুম। আচ্ছা।
তখন অদ্বৈত প্রভু এই অভিশাপ মহাপ্রভুকে দিলেন। মহাপ্রভু তখন বললেন অদ্বৈত প্রভুকে, অদ্বৈত প্রভু আমার আমি অভিশাপ মাথায় নিয়ে গেলাম, যে তোমার আশ্রিত হবে শত অপরাধী হলেও আমি তাকে ক্ষমা করব।
হুম। হুম।
মহাপ্রভু এই কথা বলল।
আচ্ছা।
মহাপ্রভু চলে গেলেন নীলাচলে, অদ্বৈত প্রভু এই জায়গায় রইল।
হুম। হুম।
তারপরে তোমার এইখানে অভিশাপ হওয়ার পরে তখন বলছে মহাপ্রভু বলছে যে দশম পুরুষে শান্তিপুরে দশম পুরুষ তিন দেহ এক হয়ে জন্ম নেবে।
হুম। আচ্ছা।
বুঝলেন?
হুম।
শান্তিপুরে দশম পুরুষের তিন দেহ নিতাই গৌর সীতানাথ, তিন দেহ এক হয়ে জন্ম নেবে, নাম হবে বিজয় কৃষ্ণ গোস্বামী।
হুম। আচ্ছা, তিন দেহ এক হয়ে জন্ম নেবে, নাম হবে বিজয় কৃষ্ণ গোস্বামী।
বুঝলেন তো? তখন দাঁড়ান বলছি, আপনাকে একটা বলাই দিচ্ছি। চলে গেল অদ্বৈত প্রভু এখানে রয়ে গেল।
হুম।
নিত্যানন্দ প্রভু খড়দার শাম, তার কোনো দেহ পাওয়া যায় না।
খড়দার শ্যামসুন্দর মন্দিরে।
হ্যাঁ, শ্যামসুন্দর মন্দির।
হুম।
অদ্বৈত প্রভু এখানে রয়ে গেলেন, যে তার কোনো দেহ পাওয়া যায় নাই।
হুম। হুম।
যে মহাপ্রভু বলেছিল যে তিন দেহ এক হয়ে জন্ম নেবে, আর আজ যেমন আমাকে কাঁদিয়ে চলে যাচ্ছে তেমনি কাঁদতে কাঁদতে তোমাকে যেতে হবে।
হুম।
এই অভিশাপটা দিয়েছিল অদ্বৈত প্রভু তো মহাপুরুষ ভগবানকে।
হুম।
সেই শান্তিপুরে দশম পুরুষে তিন দেহ এক হয়ে জন্ম হলো শিকারপুর মামার বাড়িতে।
হুম। আচ্ছা।
শিকারপুর মামার বাড়িতে জন্ম হলো, নাম হলো বিজয় কৃষ্ণ গোস্বামী।
আচ্ছা। হুম। বিজয় কৃষ্ণ গোস্বামী মহারাজ।
হ্যাঁ, এই হচ্ছে সেই বিজয় কৃষ্ণ গোস্বামী অদ্বৈত প্রভু দশম পুরুষে জন্ম।
আচ্ছা।